আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ভাইয়া উল্লাপাড়া।
উল্লাপাড়া। তো আপনার নাম কি?
আমেনা।
আমেনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
না ভাইয়া, হয়নি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শককে একটু বলেন।
আসছি ভাইয়া একটা ভালো মানুষ পাশে পাওয়ার জন্য ভাইয়া।
ও, তো মনের মানুষটা যদি আগে পরে বিবাহ করে থাকে, প্রবাসে থাকে, অথবা অনেক ভাইয়েরা আছে যে একটু বয়স্ক, এতে আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া।
ও, তো আপনার বয়স কত?
আঠারো।
আঠারো। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে শুধু, বাবা মারা গেছে।
ও, কাজকর্ম কিছু করেন?
ছোট একটা বোন আছে। হ্যাঁ ভাইয়া।
কাজকর্ম কিছু করা হয়?
হ্যাঁ, দর্জি চাকরি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন। আর ফোনের মাধ্যমে তো দর্শক সবকিছু বিস্তারিত বলা যায় না, আপনারা যারা ওনার মনের মানুষ হবেন ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন। ঠিক আছে আপু?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমি।